West Bengal Industrial Development Corporation থেকে 8 কোটি টাকা স্যাংশন করা হয়েছে। এই টাকাটা $1 মিলিয়ন সমান। এই 8 কোটি টাকা নিয়ে তারা বিদেশে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফরে যাচ্ছেন এবং এই বিদেশ সফরের বারে বারে ওনারা যতবার গেছেন শেষ 2023 পর্যন্ত অশ্বডিম্ব। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমি একাধিক আরটিআই করেছিলাম 2023 সালে বিদেশ সফরের খরচ জানার জন্য। অর্থ দপ্তর বলেছে আমরা জানি না, শিল্প দপ্তর বলেছে আমরা জানি না, মুখ্যমন্ত্রীর হোম পার্ট ডিপার্টমেন্ট বলেছে আমরা জানি না, এবং WBIDC তারা দিতে অপারগ হয়েছে। আমি আজকে সরাসরি অভিযোগ করছি, আমি আগামীকাল আরটিআই করব। West Bengal Industrial Development Corporation থেকে 8 কোটি টাকা স্যাংশন করা হয়েছে। এই টাকাটা $1 মিলিয়ন সমান। এই 8 কোটি টাকা নিয়ে তারা বিদেশে যাচ্ছেন, যখন একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ওবিসি করতে গিয়ে কার্যত পশ্চিমবাংলার চাকরিকে পঞ্চত্ব প্রাপ্তি ঘটিয়ে দিয়েছেন, মৃত্যু ঘটিয়ে দিয়েছেন। বিধানসভায় বলেছেন 2-3 লাখ চাকরি দেব ওবিসি জট কাটলে, জট তো আপনি করেছেন। ন্যাশনাল ওবিসি কমিশনের তালিকার বাইরে গিয়ে আপনি নিয়োগ করেছেন বলেই সম্মানীয় বিচারপতি তপব্রত বাবু এবং রাজাশেখর মান্থা বাবুর বেঞ্চ বাতিল করেছে এবং আপনি সুপ্রিম কোর্টে গত 6 মাস ধরে স্টে পাওয়ার চেষ্টা করেও ফেল করেছেন। তাই আপনার লোকেরা সুপ্রিম কোর্টে গত পরশুদিন 3 মাসের সার্ভের কথা বললেও আপনার লয়ার, আপনি সার্ভে আগে থেকে শুরু করেছেন, সব কাগজ আমার কাছে আছে। আপনি 10 তারিখ থেকে সার্ভে শুরু করেছেন, গত সোমবার পর্যন্ত সার্ভে করিয়েছেন, যার বিরুদ্ধে ইতিমধ্যে প্রধান বিচারপতির বেঞ্চে মামলা হয়েছে বলে আমি দেখেছি মিডিয়ার মাধ্যমে, এবং আমি আমার লয়ার বন্ধুদের কাছ থেকেও জেনেছি প্রধান বিচারপতি এই মামলা গ্রহণ করেছেন। তাই আপনি যেখানে চাকরি নেই, যেখানে হসপিটালে প্রায় কার্যত কোনো জীবনদায়ী ওষুধ নেই, আপনি 8 কোটি টাকা WBIDC থেকে নিয়ে সপার্ষদ আপনি বিদেশে যাচ্ছেন, এতে এর আগের বিদেশ সফরগুলোতে আপনি আমাদের বাংলার গৌরব সৌরভ গাঙ্গুলিকে বিদেশে বসিয়ে বলেছিলেন, তার জন্য তো আপনি নবান্নতে বা বেহালায় সৌরভবাবুর বাড়িতে গিয়ে করতে পারতেন, সেটা না করে বিদেশে গিয়ে বললেন সৌরভ ইনভেস্টমেন্ট করবে শালবনীতে। আমরা এর কারণ জানতে চাই। 23-এর আপনি যে খরচ করেছেন কোথাও আরটিআই উত্তর দেননি। কালকে আমি আরটিআই করব, আমি লিডার অফ অপোজিশন, আমি দায়বদ্ধ। আপনি গভর্নমেন্টের এক্সচেকার থেকে এভাবে টাকা নষ্ট করতে পারেন না। আপনি 7 লক্ষ কোটি টাকা ঋণ করে নিয়ে গেছেন, বাম আমলে ঋণ ছিল 2 লক্ষ কোটি টাকা। আপনি এইভাবে রাজ্যের অর্থনীতিকে ধ্বংস করতে পারেন না। এবং এই বিধানসভাতে সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে, বিরোধী দলনেতাকে বাইরে রাখার সুযোগ নিয়ে ভয়ঙ্কর দুটো বিল পাস করিয়ে নিয়েছে। পাস এমনিতেই হতো, সব হাত তুলায় মেলে রয়েছে। আর আমাদের পশ্চিমবাংলার জনগণ সংখ্যাও কম দিয়েছে, আমরা আমাদের সংখ্যা নিয়ে লড়াই করি। তার মধ্যে 9 মাস তো বাইরে রেখে দিয়েছে, লিডার অফ অপোজিশন ছাড়া হাউস চলে, বলার কোনো সুযোগ নেই। বঙ্কিম ঘোষ 30 দিন বাইরে ছিলেন, বিশ্বনাথ কারক হাউসে না থেকেও বাইরে ছিলেন, মানে 19 তারিখে ওদের উঠেছে গতকালকার দিন, বলার কোনো সুযোগ নেই হাউসে। শঙ্কর ঘোষ ধাক্কা খেয়েছেন, মনোজ ওরাও মার্শালের গুঁতো খেয়েছেন, বিশ্বনাথ কারক আরামবাগে থেকে বহিষ্কার হয়েছেন। দুটো বিপজ্জনক বিল পাস করিয়েছে। পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি নাকি এত সুন্দর গ্রোথ হয়েছে, ইন্ডাস্ট্রিতে আর ইনসেন্টিভ দেবেন না, এই বিল পাস করেছেন। মানে ইন্ডাস্ট্রির চ্যাপ্টারটা আগে তো ল্যান্ড পলিসিতে খতম করেছিলেন, এটাতে খতম করে দিলেন। তিনটে টকশো হওয়া উচিত ইন্ডাস্ট্রিয়ালিস্টদের নিয়ে এসে। কিছু বলুন মাননীয় হর্ষ নেওয়াটিয়া, সঞ্জয় বুধিয়া, ময়াঙ্ক জালান, সিকে ধানুকা, সঞ্জীব গোয়েঙ্কা, একটু বলুন। এখানে মার্চেন্ট চেম্বার যারা আছেন একটু বলুন। ইনসেন্টিভিয়াস যে ইন্ডাস্ট্রি তার মরিটোরিয়াম পিরিয়ডে পায়, জলে ছাড়, ইলেকট্রিকে ছাড়, তারপরে তাদের একটা ইনসেন্টিভ দেওয়া হয় এখানে ইন্ডাস্ট্রি এবং অ্যান্সিলিয়ারি করলে, সেটা আর ইনারা দেবেন না, বিল এনেছেন। দ্বিতীয় মারাত্মক বিল এনেছেন, এমনিতে তো মদময় করে দিয়েছেন, পাড়ায় পাড়ায় বা ডায়ে বাঁয়ে 10 মিটার অন্তর মহিলারা বারে কাজ করতে পারবেন।
যেটা এক্সাইজের পলিসি ছিল, সেখানে বদল এনেছেন যে এবারে বারগুলোতে মহিলারাও কাজ করতে পারবে। রাজ্যটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে তো করবে, কারণ বিয়ার যিনি তৈরি করে প্রোডাক্টটা, তিনি বিদেশ সফরের ব্যবস্থা হবে। অতএব এগুলো তো হবেই পশ্চিমবঙ্গে। West Bengal Industrial Development Corporation থেকে 8 কোটি টাকা স্যাংশন করা হয়েছে। এই টাকাটা 1 মিলিয়ন ডলারের সমান। এই 8 কোটি টাকা নিয়ে তারা বিদেশে যাচ্ছেন।